আরে ট্রেন আসতে তো এখনো সময় লাগবে, এরা রাস্তা পার হচ্ছে না কেন? আমি সামনে গিয়ে একটু দেখে আসি এরা যাচ্ছে না কেন। আরে ভাই, ট্রেন তো এখনো দূরে, আপনারা রাস্তা পার হচ্ছেন না কেন? তাড়াতাড়ি চলে গেলে তো হয়ে যায়।
আরে ভাই, আপনি কি পাগল নাকি? দেখছেন তো ট্রেন আসবে, আবার এত বেশি কথা বলেন কেন?
আরে তাহলে আমাকে রাস্তা ক্লিয়ার করে দিন, আমি চলে যাই এখান থেকে।
না না, আমরা কেউ সাইড দেবো না, আপনি যা পারেন করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জায়গা করে নিচ্ছি। এই নে, এবার মজা বোঝ, আমাকে সাইড দিবে না, দেখ আমাকে আটকে রাখার মতো কেউ নাই। আরে এটা কি হলো, গাড়ি তো ট্রেন লাইনে আটকে গেছে, এখন কি করব? আরে ট্রেন তো চলে আসছে, এখন কি হবে? আরেকবার চেষ্টা করে দেখি গাড়িটা স্টার্ট হয় কিনা। আরে এটা তো স্টার্টই হচ্ছে না। আরে ট্রেন চলে এসেছে, এবার কি হবে? আরে আমার গাড়ির এই কি অবস্থা হলো, আমি যদি একটু ওয়েট করতাম। আজ বাসায় ফিরতে অনেক লেট হয়ে গেল। আরে এই সময় আবার বৃষ্টি চলে এলো। এই বিল্ডিং এর ভিতর কিছু সময় অপেক্ষা করি, বৃষ্টিটা কখন যে থামবে। আরে পাশে থেকে কিসের কান্নার আওয়াজ আসছে? আরে কেমন আওয়াজ আসছে এটা? এখান থেকে পালাই। আরে কাল রাতে আমার সাথে কি হয়েছিল এখানে? এখানে থাকা যাবে না, আমি তাড়াতাড়ি বাসায় চলে যাই। আরে এই শহরের বিল্ডিং গুলো সব নতুন নতুন লাগছে, এক রাতের ভিতরে এত বিল্ডিং কোথা থেকে এলো? আরে এটা তো আমার বাড়ি মনে হচ্ছে। হ্যাঁ এটা তো আমারই বাড়ি, কিন্তু পাশের বিল্ডিং গুলো কোথা থেকে এলো? আগে আমার বাসা থেকে ঘুরে আসি। আরে আমার বাসার ভিতরে এরা কারা? কোত্থেকে এলো এরা? বলা নেই কওয়া নেই, এখানে নাচানাচি করছে। আরে আপনারা কারা এখানে নাচানাচি করছেন, কি করছেন এসব? আরে এরা তো কথাই বলে না, বাইরে কারো কাছে জিজ্ঞেস করে আসি। ও কাকু, ও কাকু, আমার বাসার ভিতরে ওরা কারা?
আরে তুমি তো 2 বছর আগে এই বিল্ডিংটা বিক্রি করে দিয়েছো ওদের কাছে।
2 বছর মানে? তাহলে কাল রাতে আমার সাথে কি ঘটেছিল? আমি মিস্টার বিস্ট আজ চলে এসেছি হালকের বাসায়। আজ হালকের সাথে প্রাঙ্ক করতে চলেছি আর তার রিয়াকশন দেখব। হালকে একটা BMW gift করব আর তার গাড়িটা আমি নষ্ট করে দেব। হালকের জন্য এই BMW কারটা নিয়ে এসেছি, তোমরাই বলো কেমন লাগছে। BMW কারটা হালকের বাসায় রেখে দিলাম। আমরা এখন দেখব হালকের রিয়াকশন। আমরা এখান থেকে দেখব হাল্ক কখন এখানে আসে।
আজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, বাইরে থেকে একটু ঘুরে আসি।
ও বাইরে চলে এসেছে, আমরা দেখতে পারছি। এখন দেখা যাবে ও কি করে।
আজ আমার গাড়িটা নিয়ে বের হই, দূরে কোথা থেকে ঘুরে আসি। আরে কার গাড়ি? এটা তো আমার গাড়ি না, এই গাড়িটা কার? আর আমার গাড়ি কই? আর এই গাড়িটা আমি আজকে বিহে ফেলবো। ইয়া, সকালেই মাথাটা গরম করে দিল।
আরে হাল্ক এটা কি করলো, গাড়িটাই নষ্ট করে দিল। হাল্ক আমাদের প্রাঙ্কের 12টা বাজিয়ে দিয়েছে। আরে মাথা মোটা হাল্ক, তোর মাথা কি গোবর ভরা নাকি? আমরা তো তোকে এই গাড়িটা গিফট করতে চেয়েছিলাম আর তুই গাড়িটা ভেঙে চুরমার করে দিলি।
আরে মিস্টার বিস্ট ভাই, আমি তো জানতাম না এটা প্র্যাঙ্ক, তাহলে আবার প্রথম থেকে শুরু করি।
আমি অফিসের কাজে একটু বাইরে যাচ্ছি, আসতে একটু দেরি হবে।
জি মালিক।
তোর খাবার দাবার সব রেডি করা আছে, খেয়ে নিস।
হে হে, ফ্র্যাঙ্কলিন তাহলে বাইরে গেছে, এই তো সুযোগ, যা করার জলদি করতে হবে। দেয়ালে পরে উঠেনি। ও মা গো, ভেঙে গেল, মাথাটাই গেল রে।
আমার কোমরটা গেল। তাড়াতাড়ি করে ঘোড়াটা নিয়ে আমি এখান থেকে পালাই। আরে ঘোড়াটা লাফাচ্ছে কেন? আরে আরে আরে, তাড়াতাড়ি এয়ারপোর্টের দিকে নিয়ে যায়। আরে ঘোড়াটা থেকে উঠতেও পারে, তাহলে তো ভালোই হলো। ঘোড়াটা বিক্রি করে অনেক টাকা পাবো। এই ঘোড়াটা আমি বিদেশে নিয়ে গিয়ে অনেক টাকা বিক্রি করে দিব।
আরে আমার ঘোড়াটা এখানেই তো ছিল, কোথায় গেল? এই পাশে আছে কিনা দেখি। আরে এখানেও তো নাই। আমার ঘোড়াটা আবার কেউ চুরি করে নিল না তো? তাড়াতাড়ি আমাকে থানায় যেতে হবে। স্যার, আমার ঘোড়াটা খুঁজে পাচ্ছি না, সকালে আমি বাসায় রেখে গিয়েছিলাম, এখন এসে দেখি নেই।
আচ্ছা ঠিক আছে, তোমার ঘোড়া আমরা খুঁজে বের করে দেবো, তুমি এখন বাসায় যাও। আমি থানা থেকে এসআই বলছি, তোমার ঘোড়াটা পাওয়া গিয়েছে।
হ্যাঁ স্যার, আমি এখনই আসছি। স্যার, আমার ঘোড়াটা কোথায়?
ওখানে রাখা আছে দেখো।
তুই কোথায় গিয়েছিলি? তোকে কত জায়গায় খুঁজেছি। কি হলো, কথা বলছিস না কেন? আরে এমন লাফাচ্ছিস কেন, কি হয়েছে তো? আরে ও তো কথা বলছে না, এটা তো আমার ঘোড়া না। আমার ঘোড়া তো উঠতে পারে, ও তো উঠতেও পারে না।
মালিক আমাকে বাঁচাও।
টমি, আমি তোকে কিছুই হতে দেব না। টমি,
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
সকাল সকাল গোসলটা করে ফেলি, অফিসে যেতে হবে। আরে শম্পা, তুমিও গোসল করতে এসেছো? আরে সুইমিং পুলের ভেতরে এটা কি? আরে এটা তো কুমির। শম্পা তাড়াতাড়ি পালাও এখান থেকে।
ফ্র্যাঙ্কলিন, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
এখন কি করবে আমি? দেখি গুলি করে দেখি কুমিরটা মরে কিনা। আরে কুমিরটা তো কিচ্ছু হচ্ছে না, এখন কি করব? কুমিরটাকে মিসাইল দিয়ে মারতে হবে। শম্পা তুমি সরে যাও। আরে এটা কি হলো শম্পা? এটা হতে পারে না শম্পা, তুমি মরতে পারো না।
পুলিশ তোমাকে তার বাড়িতে ঘিরে নিয়েছে, স্যালেন্ডার করো।
আজ আমি গোসলারের বাইকটা চুরি করব, তাহলে ওর শক্তি আর থাকবে না। আর তারপর এই শহরে আমি রাজত্ব করব। বাইকটা আমার বাসার ভেতরে রেখে দিই, তাহলে কেউ খুঁজে পাবে না। বাইকটার রঙও চেঞ্জ করে ফেলি, তাহলে কেউ চিনতে পারবে না। আমার মাথায় কত বুদ্ধি।
আজ একটু বাইরে থেকে ঘুরে আসি, কিন্তু কিন্তু আমার বাইক কোথায় গেল? আমার বাইক এখানেই তো ছিল, কে নিল? এখন কি হবে? আরে এই সাইকেলটা কার? তাহলে আমার বাইকটা মনে হয় চুরি হয়ে গেছে, তাড়াতাড়ি আমাকে থানায় যেতে হবে। এই সাইকেলটা নিয়েই তাহলে থানায় যাই। স্যার, সকাল থেকে আমার বাইকটা খুঁজে পাচ্ছি না, মনে হয় চুরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার বাইকটা খোঁজার চেষ্টা করবো আমরা। এই গোসাই আর এই সাইকেল তো ফ্র্যাঙ্কলিনে তোমার কাছে কোথা থেকে এলো?
এই সাইকেলটা তো আমার বাসার সামনে পড়েছিল, তাহলে চুরি ফ্র্যাঙ্কলিনই করেছে। আচ্ছা তাহলে এটাই ফ্র্যাঙ্কলিনের বাড়ি। আরে আরে ওই তো আমার বাইক। ফ্র্যাঙ্কলিন আমার বাইকটার কি অবস্থা করেছে, রংটাও চেঞ্জ করে ফেলেছে। আজ ওর একদিন কি আমার একদিন। ওর গাড়িতে আমি বোম লাগিয়ে দিই, যখনই ও গাড়িতে উঠবে তখনই আমি এটা ব্লাস্ট করে দেব।
গাড়িটা একটু গ্যারেজে দিয়ে আসি।
আজ তোর খেল খতম।
আরে পাশে এটা কিসের আগুন জ্বলছে? একটু কাছে গিয়ে দেখি ওটা কি। আরে এটা তো একটা বাইক, তাও আবার আগুন জ্বলছে। আরে এটা কি হচ্ছে? আরে আরে এখানে কুমির কোথা থেকে এলো?
অনেকদিন পর একটা মানুষ পেয়েছি, এটা কি খাবো?
আরে কুমিরটা তো আমার দিকে আসছে, এখান থেকে পালায় আগে। এখানে থাকা যাবে না, আমাকে এখান থেকে পালাতে হবে।
বাঁচাও বাঁচাও, কুমির আমাকে খেয়ে ফেলবে।
এবার আমাকেই কিছু করতে হবে, নয়তো কুমিরটা শহরের সবাইকে খেয়ে ফেলবে।
একটু কাছে গিয়ে দেখি কুমিরটা বেঁচে আছে কিনা। আরে এটা কি হলো, কুমিরটা কোথায় গেল? পালা এখান থেকে। সবাই চলে এসেছিস তাহলে?
হ্যাঁ, এখন কি বলবি তাড়াতাড়ি বল।
হুম হুম, তোদের গায়ে কি গন্ধ, তোরা গোসল করিস না নাকি?
এই ফ্র্যাঙ্কলিন, তুই আমাদের এখানে ডেকে অপমান করছিস কিন্তু। একবার গেটটা খুলে দে, তারপর তোকে মজা দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলে আয় ভেতরে।
ভাই লোক, কে কোথায় আছিস? ফ্র্যাঙ্কলিনকে ধর, ধর বেটাকে ধর, ওর মাথা আমি চিবিয়ে খাবো, ধর।
কি হলো কি হলো, ধর আমাকে ধর।
বস, ওটাকে ধরতে পারছি না, কি করব? সবাই এক কাজ করে, এখানে সবাই হেগে দে, তাহলে ফ্র্যাঙ্কলিন গোসল করতে পারবে না।
তোরা আমার সুইমিং পুলে পায়খানা করলি, তোদের একটা কোপ আসতে দিব না।
ওরে বাবা গো, মরে গেলাম গো, ছেড়ে দে ছেড়ে দে, আমি আর কখনো করবো না এমন।
আমি আমার কাজে ডিউটি করছিলাম, হঠাৎ আমার ফোনে একটি মেসেজ আসে।
শহরে একটা সন্ত্রাসী ঢুকে পড়েছে, আর সেই এয়ারপোর্টে গিয়ে একটা প্লেনে বোম ফিট করে দিয়েছে, আর সেই প্লেনে 50 জন যাত্রীও আছে।
আমাকে কিছু করতে হবে, তাড়াতাড়ি এয়ারপোর্টের দিকে যাই। ওই তো দেখতে পাচ্ছি বোমটা এখানেই আছে। এখন কি করি, এক কাজ করি, এই বোমটা নিয়ে আমি শহরের বাইরে চলে যাই। যেই করে হোক বোমটা আমাকে অনেক দূরে নিয়ে যেতে হবে। বোমটা ফাটতে আর কয়েক সেকেন্ড বাকি আছে, তাড়াতাড়ি সমুদ্রের ভিতরে ফেলাই। ইন্ডিয়ান বাইক গেমে নতুন আপডেটে ইউএফও অ্যাড হয়ে গেছে। তো তোমরা কিভাবে এই ইউএফওটা অ্যাড করবা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তোমাদের মোবাইলটা বের করে ডায়াল করবা 6060, দেখবা ইউএফও চলে এসেছে। তারপরে আর কি ইউএফও তে উঠে উড়াধুরা চালাতে থাকবা। আরে গরমে বাইকে আগুন ধরে গেছে, তাড়াতাড়ি পানিতে নামিয়ে দিই। পানিতে তো নামিয়ে দিলাম, তাহলে তুলবো কিভাবে এখন? এখন কি হবে, আমার বাইক তো পানিতে ডুবে গেল। আরে এটা কি হচ্ছে, আরে এটা আবার কি?
আমি এই সমুদ্রের রাজা, বল তোর কি হয়েছে?
আমার বাইকটা সমুদ্রের পানিতে পড়ে গেছে, এখন কিভাবে উঠাবো?
আচ্ছা তাহলে এই ব্যাপার, দেখ তো এটা তোর বাইক কিনা।
না না, এটা আমার না।
আচ্ছা তাহলে আরেকটা দেখাই, এটা দেখ তো এটা তোর কিনা।
না, এটাও তো আমার না।
তাহলে আরো একটা দেখাই, এটা দেখ তো এটা তোর কিনা।
আরে এটাও তো আমার না, আমারটা আরো কম দামি বাইক।
যা বাঘ এখান থেকে, তোকে এত দামি দামি গাড়ি দেখালাম তাও তুই নিবি না, তুই তোরটা খুঁজে নে যা।
আমি ভেবেছিলাম এই বাইকগুলো না নিলে তুমি সবগুলো আমাকে দিয়ে দিবে।
তোর মনে তাহলে এত দুষ্টুবুদ্ধি ছিল, আমি চলে গেলাম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও আর আমার বাইকটা ফিরিয়ে দাও। আরে কোথায় চলে গেল? আরে আমার বাইক।